দিন প্রচারের নামে ইউটিউবে অশ্লীল বিজ্ঞাপনের মাধ্যমে টাকা উপার্জন করা বৈধ হবে কিনা, না হলে এদের ব্যাপারে শাইখদের করণীয় কি? ধরছে এবার ক্যামেরাম্যানগুলোর প্রশ্নকারীরা। ঠিক আছে ভাই, এই ব্যাপারে তো আমরা স্পষ্ট বলি যে হারাম অ্যাড দেখাইয়া যে উপার্জন হয় সে উপার্জন কখনো হালাল হতে পারে না, সেটা হালাল না। এখন ক্যামেরাম্যানদেরকে আমাদের নসিহত থাকে, সব ক্যামেরাম্যান যে অ্যাডসেন্স, আমি দুই চারজন সবার কথা জানি, এক দুজনের কথা জানি, আমাদের ক্যামেরা আছে যেমন অ্যাডসেন্স হয় না। এখন আপনি ক্যামেরাম্যান দেখেই বলতে পারেন না, তবে এদের বেশিরভাগই এই হারাম খায়, এতে কোনো সন্দেহ নাই। এই অংশ এরা প্রচার করবো কিনা সন্দেহ আছে। কোন ব্যক্তির জন্য না নিজের ইচ্ছা মতো সব অ্যাড দেওয়া যায় না। আমার চেয়ে বেশি জানেন না আপনি, ছয়শোর উপরে আইটেম আছে, বোধহয় শ তিনেক করা যায়, বাকিগুলো করা যায় না। আর জাকা নাকা ফুড পান্ডার অ্যাড আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন? মিউজিক আছে না না এটাতে? তো আপনি আমার চেয়ে বেশি জানেন, পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায় না। হ্যাঁ, যদি যায়, এরকম কোনো সিস্টেম যদি থাকে, আল্লাহ মাফ করুক, আমার জানা ভুল হতে পারে, যে অ্যাডের মধ্যে খারাপ কোনো অ্যাড দেখাবে না, আপনি নিজে এটাকে কাস্টমাইজ করে যদি এরকম করতে পারেন, আলহামদুলিল্লাহ, তাহলে কি আছে, জায়েজ আছে। কিন্তু আমি যতটুকু জানি ইউটিউবে এটা পুরোপুরি সম্ভব না, পুরোপুরি নিয়ন্ত্রণ, কিছু চয়েস করা যায়, পুরোপুরি চয়েস করা যায় না।